বিসমিল্লাহির রহমানির রাহিম। হাদীসটি একবার পড়ুন, হাদীসটির প্রেমে পড়ে যাবেন। আপনি যখন নিজের ঘরে নীরবে কান্না করেন, আল্লাহ তখন ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস আমার এই বান্দা চোখ পানি বান্দা চোখে পানি আনলো? ফেরেশতাগণ বলেন, আপনার বান্দা সুখ নেই, আপনার বান্দা অনেক দিন হাসেনি। এই বলে ফেরেশতাগণ কান্না করতে থাকে এবং আল্লাহকে বলেন, হে রব, আপনি জানেন আপনার এই বান্দার হৃদয়ে কি রয়েছে, ততঃপর আপনি তার জন্য সব কিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা এমন কিছু জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। ততঃপর আল্লাহ বলেন, আমি শপথ করছি, আমার বান্দা যা আমার বান্দা যা তার জীবন থেকে হারিয়েছে তার চেয়ে উত্তম জিনিস তাকে এনে দেব, যা দেখে দুনিয়া ও আখিরাতে সবাই বিস্মিত হবে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সকলেই বলুন সুবহান আল্লাহ।